এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব আজকে চমৎকার কিছু আবায়া কালেকশন, চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে প্রায় আহ সাতটা কালার অ্যাভেলেবেল আছে। একদমই ধামাকা অফারে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। কি যে সুন্দর বিয়ার দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন এটা। এটা হচ্ছে আবায়া কালেকশন। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে ফ্লোরাল প্রিন্ট, আর নিচেরটা কিন্তু এই যে মাস্টার্ড কালার যেটা, এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে চেরি, আর এটা উপরে হচ্ছে অ্যালেক্স। এই যে কলার সিস্টেম থাকবে, আর সামনে সুন্দর যে বাটন করা আছে, এগুলো ওপেন করা যায়, খোলা যায়। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা আপনার থাকবে হচ্ছে এরকম থাকবে। এটা স্লিভস, এই যে এটা হচ্ছে আবায়াটা, স্লিভস ফুল স্লিভস থাকবে, এরকম ফ্রি থাকবে। আর এই হচ্ছে আপনার উপরে যে কালার ইয়াটা আপনার কি বলে অ্যাপ্রনটা, এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স এর। আর এই হাতাটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের মধ্যে আছে, এবং এই যে ফুল বডিটা কিন্তু চেরি কাপড়ের মধ্যে আছে। এটা আমি হাতার ডিজাইন দেখিয়ে দিলাম। এই যে খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্রচুর কুচি আছে, কোমরের নিচে কিন্তু অনেক কুচি আছে, সামনে পিছনে সেম কুচি হবে। এটা লং আছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তিনটা সাইজে কিন্তু পাবেন অ্যাভেলেবেল, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। যার যে সাইজটা লাগবে সেই সাইজটা লিখে দিবেন অর্ডার করার সময়, ঠিক আছে। আর হচ্ছে ফ্রি সাইজ আছে, ফ্রি সাইজ ফ্রি সাইজ বলতে এখানে প্রায় আপনার হচ্ছে ফিফটি প্লাস কাপড় দিয়ে ফিফটি প্লাস বডি আছে এখানে, এটা ফিফটি প্লাস বডি হবে। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। এগারোশো নব্বই টাকার অফারে কিন্তু পাচ্ছেন এই কালেকশনটা। এটার মধ্যে কালার হবে সাতটা, কালারগুলো দেখিয়ে দিব। সাইডে আবার অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যে সাইডে আবার অ্যাডজাস্টেবল সেম কাপড়ের একটা সেম প্রিন্টের বেল্ট থাকবে, পেয়ে যাবেন। নিলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কুরিয়ার এন্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে একটা চমৎকার যে ম্যাচিং বেল্ট পেয়ে যাবেন। এটা তো অনেক সুন্দর একটা কালার, দেখেন কি সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আছে। প্রিন্টটা কিন্তু খুবই প্রিটি একটা প্রিন্ট বি আছে, অনেক সুন্দর কলার সিস্টেম থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, আমি একটু দেখাই দিই প্রত্যেকটা। যে এটা হচ্ছে চেরি কাপড় থাকবে, আর উপরটা হচ্ছে আপনার এলেক্স কাপড়ের মধ্যে আছে। খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে অনেক কুচি আছে এবং যথেষ্ট পরিমাণে গের আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, অনেক হিট একটা আবায়ের কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। এটা তেরোশো পঞ্চাশ টাকার কালেকশন। এগারোশো নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু আমরা এই আবায়াটা আপনাদেরকে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। লং আছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তিনটা সাইজ হবে। যার যেটা লাগবে আপনারা একটু অবশ্যই অর্ডার করার সময় বলে দিবেন সাইজটা। এ হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন আরেকটা প্রিন্টের কালার, এই যে খুবই সুন্দর কিন্তু গেটটা আছে, অনেক গের হবে, যথেষ্ট পরিমাণে গের আছে। এটা হচ্ছে উপরের পার্টটা অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে, চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট। আর এটা হচ্ছে স্লিভসটা, এই যে এটা হচ্ছে স্লিভসটা ফ্রি একদম, এই যে এরকম থাকবে স্টাইল। আর এটা হচ্ছে স্লিভসের কাপড় হচ্ছে চেরি কাপড়ের মধ্যে আছে, বডির কাপড়টা কিন্তু চেরি কাপড়, উপরে জাস্ট হচ্ছে আপনার অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। সাথে কিন্তু এই যে অ্যাডজাস্টেবল একটা বেল পাচ্ছেন সেম কাপড়ের, এই যে সেম প্রিন্টের মধ্যে। প্রাইস মাত্র এগারোশো নব্বই। প্রত্যেকটাই তিনটা করে সাইজ হবে, লং বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং এর হবে।
এটা হচ্ছে আরেকটা কালার এন্ড প্রিন্ট, প্রত্যেকটা সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে, এবং কি পরিমাণ কুচি দেখেন, আমি একটু দেখাই থেকে যে কি পরিমাণ কুচি আছে এখানে। কমার কিন্তু হিউজ কুচি, সামনে পিছনে সেম কুচি হবে, সামনে আবার তিনটা বাটন করা আছে, বাটনগুলো ওপেন করা যায়, ঠিক আছে, বাটনগুলো ওপেন করা যায়। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে হাতার আছে, ফুল হাতা হবে, এরকম ফ্রি থাকবে। এটা হচ্ছে কালারটা হাতা, হাতার চেরি কাপড়ের মধ্যে আছে, আমি একটু দেখিয়ে দিলাম ভালোভাবে আপনাদেরকে। আর এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস থাকছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র এগারোশো নব্বই টাকার অফারে কিন্তু এই কালেকশন গুলো আপনারা পাচ্ছেন। এবার দেখাচ্ছি আরেকটা সুন্দর কালার, ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা, এটার প্রিন্টটা দেখেন, উপরে যে কাপড়টা এটা চেরি কাপড়ের ফ্লোরাল প্রিন্ট করা। এই যে কি পরিমাণ ঘের আছে, অনেক পরিমাণ ঘের হবে, এবং এই দেখেন কি পরিমাণ আছে, আবায়া যেরকম থাকে দরকার সেরকম। সো এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশনে, ঠিক আছে। স্লিভসটাও কিন্তু ব্ল্যাক কালার আছে, মানে বডির সাথে কালারের স্লিভস এর সাথে অ্যাডজাস্ট আছে। এই যে বডি এন্ড স্লিভস হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, এগারোশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেল্ট, অ্যাডজাস্টেবল বেল্ট সাথে আছে। এই যে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে কিন্তু নিতে পারেন। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের সাথে চমৎকার একটা কালার, কি সুন্দর দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র এগারোশো নব্বই টাকা। সেম এটা হচ্ছে স্লিভসটা হচ্ছে, আমি প্রত্যেকটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে স্লিভসের কালারটা, এবং এটার সাথে কিন্তু এই যে ফুল যে বডির কালারটা মিক্স মিক্স ম্যাচিং করা আছে। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকায়। খুব সুন্দর কালেকশন, সাথে কিন্তু সেম একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছেন, প্রাইস এগারোশো নব্বই। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার আজকের ভিডিওর, বেশ অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার একশো নব্বই টাকা। এই যেটা, এটা হচ্ছে উপরটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করা, সামনে বাটন করা আছে, বাটনগুলো ওপেন করা যায়। এটা হচ্ছে স্লিভসটা, যে এই যে এই কালার পার্পল টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এই আবায়াগুলো আপনারা নিতে পারেন, একদমই একটা স্পেশালি প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন, এবং কাপড়গুলো প্রিমিয়াম, আবায়ার মার্কেটে অভাব নাই, বাট কাপড়গুলো দেখে নেবেন তাইলে। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি আর একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।